ওই যে ওখানে দেখো, আমের আড়ালে, ওটার আড়ালে একটা, ওই যে পাতার আড়ালে। এদিকে আসো, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। হুম হুম, ওইখানে ওইখানে।
ক্যাশ ধরবি কিনে বললে রেডি হবি।
Good morning, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তা আমাদের গাছের কিছু সবজি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর ওদিকে দেখলে আম পাড়ছে দাদা গাছ থেকে। এবার তো গতকালকের ব্লগেই তোমাদের বললাম, এবার আমাদের গাছে আম একদমই কম ধরেছে। তো দেখলেই একদম গুনে কটা 17টা কি 18টা আম হয়েছে। আর এখানে ছোট ছোট করলা, কি ভালো লাগছে না? গাছের জিনিস দেখতে দারুণ লাগে। আর এই একটা সুন্দর একটা ফুল, আর বেশ কয়েকটা আছে কিন্তু ওই দিকটায়, সামনে এই একটাই ছিল, সেটাই তোমাদের দেখালাম। আর এটা হলো ঝিঙে, দেখো বেশ কয়েকটা ঝিঙে ঝুলে ঝুলে আছে। সকালে চা জলখাবার ওগুলো কমপ্লিট, এবার রান্নার প্রস্তুতি। আমি বসে পড়লাম সবজি কাটতে। আজকে চাল কুমড়ো ঘন্ট করবো, সেটাই কাটতে বসলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই থাকো নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সবসময় এটাই আশা করি। আর গরমটা আজ একটুখানি কম, মাঝে যে গরমটা ছিল একদম অতিরিক্ত গরম ছিল, তো সেই অতিরিক্ত গরমটা নেই, কিন্তু গরম আছে এখনও। অবশ্যই থাকবেই গরম, এখনও তো বর্ষা আসেনি, বর্ষা এলে না গরমটা কমবে। তবে আমাদের এখানে আলিপুরদুয়ারে একটুখানি বৃষ্টি হলেই কিন্তু বেশ মানে ঠান্ডা ঠান্ডা একদম, মানে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে যেমন হয় না, অ্যাকচুয়ালি আমাদের এখানে সবুজ বেশি। তোমরা আমার যারা মানে ব্লগ দেখো, রেগুলার যারা দেখো, তারা সবসময় কিন্তু আমাদের এই জায়গাটা খুব মানে ভালো লাগে তোমার। আর আমি আমার ভিডিওগুলো যখন অন্য কোথাও যেমন ইনস্টাতে পোস্ট করি যখন কিছু ভিডিও, সেইখানেও আমি মানে সবাই আমার মানে চারপাশটা দেখে সবাই খুব খুশি হয়ে বলে আমাদের জায়গাটা মানে কেরালাতে যেমন নারকেল মানে সবুজ সিনারিগুলো বেশি না, তো অনেকটা সেই মানে ঠিক অমন লাগে দেখতে, সেটাই বলে অনেকে। যাকগে, কেরালা তো সত্যিই ভীষণ সুন্দর জায়গা, জানি না কোনোদিন যাওয়া হবে কি না, তবে আশাটা ছাড়ছি না, কারণ আমি যে এতটুকু ঘুরতে পারবো সেটাই আশা করিনি। সেই জায়গায় আমি মানে বেশ অনেকটাই ঘুরে ফেলেছি, তাই আশাটা ছাড়ছি না। কখনো আশা ছাড়তে হয় না বলো, জীবনে আশা আর বিশ্বাস সবসময় মানে বেঁচে থাকার তাগিদ যোগায় সবসময়। কিন্তু আশা না থাকলে কোনো কিছুই হয় না, যে কোনো কিছুর জন্য আশাটা ভীষণ প্রয়োজন। যেমন আজকে আমি এখানে ব্লগ করছি, ভিডিও করছি, আমি একটা আশা নিয়েই করছি যে কোনো একদিন আমার ভিডিও ভাইরাল হবে। সেই আশাটা করে রাখছি যে কোনো একদিন আমার ভিডিও ভাইরাল হবে। এখন হচ্ছে না, দেখা যাক কবে হয়, কিন্তু হাল ছাড়বো না, আশা ছাড়বো না, করে যাব, লড়ে যাব। ওই 12 ফেল যে বইটা কে কে দেখেছো? অসাধারণ একটা মানে ব্যক্তিত্ব, মানে দারুণ, আমার ভীষণ ভালো লাগলো মুভিটা। আর এটা তো রিয়েল মানে রিয়েলটা নিয়েই তো করা, খুব ভালো লাগলো। কিন্তু মানে আমাদের যে আশা ছাড়তে নেই সেটা একদম খুব ভালোভাবে ওই বইটার মধ্যে বুঝিয়ে দিল যে আশা ছাড়তে নেই, নিজের মানে সবটা দিয়ে, মানে যে কাজটাই আমরা করতে চাই নিজের সবটা দিয়ে করে যেতে হয়, লড়ে যেতে হয়, আশা ছাড়তে নেই। ঠিক তেমনি আমিও আশা ছাড়বো না, কাজটা করে যাচ্ছি, যতদিন পারবো করে যাব। যদি ভাইরাল হওয়ার হয় হবে, আর যদি না হওয়ার হয় কি তারপর আর কিছু করার নেই, কিন্তু নিজের বেস্ট আমি দিয়ে যাব। আমি এর থেকে ভালো মানে করে উঠতে পারি না, এর থেকে ভালো পারি না আমি করতে। সবাইকে নিয়ে যেহেতু করা হয় না, জানোই আমি একা করি, তো একা যতটুকু, তাও আবার কারো কারো মুখ ভার হয়ে যায়। আমি <clears throat> ক্যামেরাটা সামনে ধরলে অনেক সময় ছেলে রাগ করে ফেলে, তখন আবার সেই ভিডিও ক্লিপগুলো আমাকে ডিলিট করতে হয়। আগেই বলবে এটা কিন্তু ছাড়বা না, এটা দিবে না, তখন সেগুলো ডিলিট করতে হয়। তো যখন এই ধরনের সমস্যা দাঁড়ায়, যেমন ওর বাবার সামনে কোনো সময় মোবাইলটা ধরলে ওর বাবাও খেপে যায়, তো যখন খেপে যায় তখন মনটা খারাপ হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তখন মানে ইচ্ছেটা, ওই যে বলি আশাটা ছাড়বো না, কিন্তু যখন কেউ এভাবে বলে তখন ইচ্ছেটা থাকে না, তখন ইচ্ছেটা মরে যায়। কিন্তু যাকে সব ওই বলে না, সব বাধা পেরিয়ে চলতে হবে।
আমিও আবার যখন শুরু করি মনটা ভেঙে যায় ঠিকই, কিন্তু আবার সেই জায়গাটাকে আবার ঠিক করে আবার শুরু করি। যাকে অনেক কথা বললাম। এখানে দেখো আয়ান বাবা খাচ্ছে আম পান্না। এই গরমে এই ফার্স্ট এলো, এই গত বছর এনেছিল, কিন্তু এই বছরে এই আজই নিয়ে এলো। আয়ানকে জিজ্ঞেস করেছিলাম কেমন খেতে, বললো টেস্টি। কালারটা কিন্তু বেশ দারুণ, আর খেতেও এটা ভালো লাগে। আর এটা তো কিছু মানে মিক্সড করতে হয় না, একদম ভালো থাকে, মানে সব কিছুই দেওয়া থাকে, শুধু জল নিলেই হয়তো। ফ্রিজে জল রেখেছিলাম, ফ্রিজে জল দিয়ে আয়ান খাচ্ছে। আয়ান বলছে দেখাও এটা, এটা দামটাও দেখাও, কত দাম নিল সেটাও দেখাও, আয়ান বলছিল, তাই তোমাদের দেখাচ্ছিলাম। এদিকে আমার চাল কুমড়ো ঘন্টটা হয়ে গেছে, চিংড়ি শুটকি দিয়ে করলাম। চাল কুমড়ো ঘন্ট সাদা সাদা করলে, মানে এমনি করলে কেউ খাবে না, কিন্তু একটু চিংড়ি শুটকি দিয়ে করলে তখন সবাই খায়, মানে বাচ্চারাও খায়। আমরা বড়রা তো যেভাবেই করি আমাদের তো আমরা খাবোই, কিন্তু বাচ্চারা একটু চিংড়ি শুটকি দিয়ে করলে ওরাও একটু খায়। আর দেখো কত বড় ছিল চাল কুমড়োটা, আমি ভেবেছিলাম ভালো মতো মানে সেদ্ধ হবে কি হবে না, একটা সে ভাবনা ছিল, কিন্তু এত সুন্দর মানে সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা, এখন মনে হচ্ছে কম না হয়ে যায়, একদমই একটুখানি হয়ে গেছে। এদিকে রান্না আমার মোটামুটি মানে শেষের দিকে, মাছটা দিদিভাই করছে, আর আমি এদিকে ওর জন্য একটুখানি আম কেটে দিলাম। এটা আমাদের গাছের আম, এটা ওই যে আম পাড়তে গিয়ে পড়ে, পাকার মধ্যে পড়ে এটা ফেটে যায়, এটা ফেটে যাবে, এটা রাখলে এটা পাকবে না, নষ্ট হয়েই হয়ে যাবে। তাই এখানে একটু লঙ্কা লবণ দিয়ে আমরা দুজনে খাচ্ছি এখানে বসে বসে। দাদা নিয়ে এসেছে আইসক্রিম, সেটা আয়ান তোমাদের দেখাচ্ছিল। গুড আফটারনুন, দুপুরবেলা বাজছে হলো এখন 3:30 বাজে। আইসক্রিম নিয়ে আসছে দাদা, দেখো অনেক বড় মনে হচ্ছে কিন্তু এত বড় না, একদম পুচকি একটা আইসক্রিম, 10 টাকা। বাবা কি রোদ, কি রোদ, ভেতরে এত রোদ, কিছু দেখা যায় না, এত রোদ। দেখ কতটুকু ফ্রিজে ছিল, তাও একদম জল।
ভালো না। দুপুরের পরে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তাই কি করব, সেদিন তোমাদের বলেছিলাম যে চা বাগানে গিয়ে বেশ কটা ফটো তুলেছি, তো ভাবলাম এই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আলাদা করে ওভাবে ভিডিও করে ফটো দেওয়া কিংবা কমিউনিটিতে দেওয়া সবাই তোমরা দেখোও না, কমেন্টও করো না, তাই ভাবলাম ভিডিওর মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করি। ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের বরাবরই বলি, আমি নিজেকে বড্ড বেশি ভালোবাসি। আমি নিজেকে সবসময় মানে ভালোবাসি, ভালো চোখেই দেখি, মানে আমাকে ভালোই লাগছে। আমার ফটো মানে ভালো আসে, এটা আমি স্বীকার করি যে আমার ফটো ভালো আসে, আমি এমনিতে চাই হই। আমি যখন এই ড্রেসটা পরে যাচ্ছিলাম, ছেলে বলছিল, মা এটা পরে যেও না, তোমাকে বেশি মোটা লাগে। আচ্ছা বলো তো, মোটাকে তো মোটাই লাগবে, মোটাকে কি কখনো পাতলা লাগবে? কখনোই না। মোটা, এবার আমি মোটা আছি তো মোটাই লাগবে না। যাকে ওটাই ছেলেকে বুঝিয়ে টুঝিয়ে তারপর এটা পরেই গিয়েছিলাম, কারণ এটা একদম কটন, এটা পরে ভালো লাগে, মানে গরম লাগে না, ভালো লাগে, তাই এটা পরে গিয়েছিলাম। আর ফটোগুলো আশা করি খারাপ আসেনি, ভালোই এসছে। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর যেটা বলছিলাম তোমাদের ভালোবাসাটা আমার উপর এভাবেই রেখো, এভাবে মাঝপথে ছেড়ে যেও না। কিছু কিছু ভিডিওতে যখন একটুখানি ভিউজ আসে, সত্যি মনটা বেশ খুশি খুশি লাগে, কিন্তু আবার পরের দিনই সেই ভিউজটা আধারও কম হয়ে যায়। আমি বুঝে পাই না ইউটিউব আমার সঙ্গে কী করতে চাচ্ছে। কোনো দিন আকাশে তুলে দিচ্ছে, আবার পরের দিন আবার মাটিতে ফেলে দিচ্ছে ধারাম করে। যাকগে, ধারাম করে পড়েও একটু ব্যথা পাচ্ছি, কিন্তু আমি আবার উঠে দাঁড়িয়েছি। তাই তোমাদের বলবো, তোমরা আমার হাতটা শক্ত করে ধরো, হাতটা ছেড়ে যেও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আমি আসছি, টাটা।